But really today is an incredible day for me and for my colleague, Steve Raga. Uh,
New York state Democratic নির্বাচনকে সামনে রেখে জ্যাকসন হাইটস ডাইভার্সিটি প্লাজায় বর্ণাঢ্য আনুষ্ঠানিকতার মাধ্যমে নিউ ইয়র্ক স্টেট এর জনপ্রিয় অ্যাসেম্বলি ওম্যান জেসিকা গঞ্জালেস রোজাস ও অ্যাসেম্বলিম্যান স্টিভেন রাগার পক্ষে এন্ডোর্স করেছেন স্যার ডক্টর আবু জাফর মাহমুদের নেতৃত্বাধীন রাজনৈতিক সংগঠন পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস। অনুষ্ঠানে অ্যাসেম্বলিম্যান স্টিভেন রাগা ঘোষণা করেন, Global Peace Ambassador Sir Doctor Abu Jafar Mahmud New York স্টেটের কুইন্স ডেমোক্রেটিক কাউন্টি কমিটির সদস্য পদে নির্বাচন কমিশনে ব্যালটভুক্ত হয়েছেন। এই আয়োজনের মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি রাজনীতিকদের নেতৃত্বে যাত্রা শুরু করেছে নতুন ডেমোক্রেটিক রাজনৈতিক সংগঠন people United for progress.
Every step of the way is the most meaningful thing.
অনুষ্ঠানে পিপল আপের প্রেসিডেন্ট স্যার ডক্টর আবু জাফর মাহমুদ বলেন, অ্যাসেম্বলি ওম্যান জেসিকা এবং অ্যাসেম্বলিম্যান রাগা নিউ ইয়র্ক স্টেট অধিবেশনে জনগণের অধিকার আদায়ে লড়াই করে অসামান্য অবদান রেখেছেন। আমরা তার সাক্ষী। আমরা যোগ্য প্রতিনিধিদেরকে সম্মান জানানোর মধ্য দিয়ে উৎসাহিত করতে চাই। এতে তারা তাদের বলিষ্ঠ পদক্ষেপকে আরও দৃঢ় করতে পারবেন।
আমরা বিশ্বাস করি এবং বুঝি একতাই হচ্ছে মূল শক্তি, আর এই শক্তি নিয়ে আমরা মাঠে শুধু চিৎকার করলে হয় না, আমরা একটি নিয়মের মধ্য দিয়ে আমাদের যত প্রতিনিধি আছে স্টেটে, এই অ্যাসেম্বলি এবং সেনেটে, তাদের মতামত, তাদের সমর্থন, এই অ্যাসেম্বলি এবং স্টেটের ডেপুটি লিডার এবং লিডার তাদের সহ আমরা আমাদের আন্দোলনকে বেগবান করে চলেছি। আপনারা জানেন হোম কেয়ার এবং এই কেয়ার, এই হোম কেয়ারের যে ফান্ড, এই ফান্ড থেকে এটা এই এন্টায়ার তহবিল সরিয়ে নিয়ে বিল্ডিং বানানোর যারা ব্যবসা করে তাদের কাছে এটি নিয়ে যাওয়ার একটি ব্যবস্থা হয়েছে।
অনুষ্ঠানে জেসিকা গঞ্জালেস রোজাস বলেন, পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস ও আবু জাফর মাহমুদের কাছে আমি কৃতজ্ঞ। তার নেতৃত্বে এখানকার সকল কমিউনিটির মানুষ আমরা লড়াই সংগ্রামের সঙ্গে একত্র হয়েছে।
Diversity Plaza was part of my district, and I had spent years working alongside immigrant communities, South Asian communities, Muslim communities, Sikh communities, all the diverse communities that Jackson Heights, East Elmhurst, Corona, Woodside, and Astoria represent. And these are the leaders who have stood with me every single day as we have been fighting for health care for every single person, regardless of immigration status.
Assemblyman Steven Raga আরও বলেন, পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেসের আহ্বানে সাড়া দিয়ে এখানে যেভাবে কমিউনিটির নেতৃত্ব স্থানীয়রা জড়ো হয়েছেন, এটি এক অভূতপূর্ব ঘটনা।
আমরা নিউ ইয়র্কের community
S I T V, New York.
to start our speak now.
Thank you, Abu.